আমি আছি আপনাদের সঙ্গে, আমি আছি আপনাদের সঙ্গে, লড়াই হবে। আপনারা হারিয়েছেন মমতাকে, আর বাংলা আগামী বছর মমতা ব্যানার্জিকে প্রাক্তন করবে। What Nandigram think twenty twenty one, rest of the Bengal will decide twenty twenty six. তার মানে দু হাজার একুশে নন্দীগ্রাম যা দেখিয়েছে, ছাব্বিশে বাংলা তা দেখাবে, তাই তো? মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও।
বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। কি দেখলেন? শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যে মিছিল করলো, লোক দেখেছেন, মানুষের ভিড় দেখেছেন। এই ভিড় বলে দিচ্ছে দু হাজার ছাব্বিশে তৃণমূল কতটা খেলা দেখাবে জানি না, কিন্তু বিজেপি খেলা দেখানোর জন্য প্রস্তুত। শুভেন্দু অধিকারী কি বললেন? উনি বলছেন নন্দীগ্রাম যেটা দু হাজার একুশে দেখিয়েছে, দু হাজার ছাব্বিশে গোটা বাংলা সেটা দেখাবে। শুভেন্দু অধিকারীর গর্জন দেখতে পাচ্ছেন, মমতা হটাও বাংলা বাঁচাও, সঙ্গে সঙ্গে হাজারো মানুষ চিল্লাচ্ছে। এই যে ঝড়, এই ঝড় থামার নয়। তৃণমূল সরকারকে উৎখাত করেই বিজেপি ছাড়বে। শুভেন্দু অধিকারী যেভাবে আদা জল খেয়ে লেগেছে, শুধু নন্দীগ্রাম বলে কথা নয়, গোটা পশ্চিমবঙ্গে হিন্দুদের মধ্যে একটা আগুন জ্বালিয়ে দিয়েছে। এই তৃণমূল সরকারকে হটাতেই হবে, এটা বিজেপির ডাক। আমি জানি না আলটিমেটলি দু হাজার ছাব্বিশে সরকার উল্টাবে কিনা, তবে আপনারা জানেন অভিষেক ব্যানার্জি তো বলে রেখেছে বিজেপি দু হাজার ছাব্বিশে নাকি পঞ্চাশটা আসন পেরোবে না। এরকম কথা অবশ্য আগেও অভিষেক ব্যানার্জি বলেছেন। তবে যেভাবে গেরুয়া ঝড় দেখতে পাচ্ছি গোটা বাংলা জুড়ে, এবারে হয়তো বিজেপি খেলা দেখাবে। দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জির খেল খতম হয়ে যেতে পারে। এই যে শুভেন্দু অধিকারী কি বললেন, মমতাকে প্রাক্তন করবেন দু হাজার ছাব্বিশে। আর এটা যদি হয়ে যায় একটা নবজাগরণ হবে। যেভাবে দুর্নীতি আপনারা দেখছেন পশ্চিমবঙ্গটা কোথায় তলিয়ে গেছে, সেখান থেকে কি পারবে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য এই বাংলাকে বাঁচাতে, তৃণমূলের হাত থেকে বাঁচাতে, যেটা বিজেপি ভাবছে? জানি না আলটিমেটলি হবে কিনা, তবে এটা কনফার্ম নন্দীগ্রামে এবারে তৃণমূল ফিনিশ। শুধু নন্দীগ্রাম নয়, গোটা পূর্ব মেদিনীপুরে যেভাবে গেরুয়া ঝড় দেখতে পাচ্ছি, শুধু একটা উদাহরণ আপনাদেরকে দিই, এই যে তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে, এই সাতটা বিধানসভা কেন্দ্রে এবারে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের নিরিখে বিজেপি সবকটা আসনে এগিয়ে রয়েছে।
যে কোনো আসন তুলে দেখুন আপনারা, সব কটা আসনে এগিয়ে রয়েছে। এই কারণেই বোধহয় শুভেন্দু অধিকারী হুঙ্কার দিয়েছে, এবারে ছক্কা হাঁকাবে শুভেন্দু অধিকারী। আমরা দেখেছিলাম পূর্ব মেদিনীপুর থেকে এই কিছুদিন আগে যোগদানের হিড়িক, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করছে। আমরা দেখেছিলাম কিছুদিন আগে এই সমবায় সমিতি নির্বাচনে তৃণমূলের হার, বিজেপির জয়। আমরা এই ঘাটালে দেখলাম যে এই সমবায় সমিতি নির্বাচন হলো, বারোটা আসনের মধ্যে বারোটা আসনই বিজেপি জিতেছে। আজকের গোটা বাংলা জুড়ে বিজেপি যেভাবে ঢেউ তুলছে, হিন্দুদের মধ্যে একটা মানে আহ বিশ্বাস জাগাচ্ছে বিজেপি পারবে, বিজেপি পারবে, সেটা দু হাজার ছাব্বিশেই প্রমাণ হবে বিজেপি পারবে কিনা। তবে শুভেন্দু অধিকারী যে বিজেপিতে আসার পরে বিজেপির মধ্যে একটা নতুন হাওয়া তৈরি হয়েছে, সেটা বলার নয়, সেটা অস্বীকার করার নয়। শুভেন্দুকে আমরা অনেকেই দল বদলু বলতে পারি, অনেকেই ধান্দাবাজ বলতে পারি, যে যাই বলুন না কেন শুভেন্দু কিন্তু ম্যাজিক করে বেরিয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জির মুখে সেলোটেপ আটকে দিয়েছে বলা যেতে পারে। নন্দীগ্রামে যেভাবে ঝড় তুলছে এখান থেকে প্রমাণ। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই যে মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির বানালেন কেন? কারণ মমতা ব্যানার্জি বুঝে গিয়েছেন যে হিন্দু ভোটে ভাটা পড়েছে, এবারে হিন্দু ভোট বিজেপির দিকে, হিন্দু ভোট তৃণমূল হয়তো পাবে না, হারিয়ে ফেলবে। আমরা লোকসভা নির্বাচনে বিভিন্ন বিধানসভা তুলে দেখুন, বিধানসভা নির্বাচন বেশি বাকি নেই, বিজেপি এখন থেকেই প্রচার প্রায় শুরু করে দিয়েছে। নতুন সভাপতি হয়েছে শমীক ভট্টাচার্য, শমীক ভট্টাচার্য হুঙ্কার দিয়েছে দু হাজার ছাব্বিশে তৃণমূল ফিনিশ। এখানে অবশ্য উনি হিন্দু মুসলিমের একটা মানে ঐক্যের বার্তাও দিয়েছেন। তবে শুভেন্দু অধিকারী সম্পূর্ণ ভিন্ন মেরুতেই হাঁটছেন, আর রেজাল্ট কিন্তু শুভেন্দু অধিকারী পাচ্ছেন। যেখানেই শুভেন্দু অধিকারী প্রচারে যাচ্ছেন, এই প্রচারে একটা সাড়া দেখতে পাচ্ছি, হিন্দুদের সাড়া দেখতে পাচ্ছি। অনেকে অবশ্য এই শুভেন্দু অধিকারীকে আগামী দিনে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান। আপনাদের মধ্যে কতজন রয়েছেন যারা আগামী দিনে এই শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান? হবে কি মুখ্যমন্ত্রী? পারবে কি শুভেন্দু অধিকারী এই মমতা ব্যানার্জি সরকারকে সরিয়ে দিতে? লাখ টাকার প্রশ্ন কিন্তু। অনেকের মধ্যে ডাউট রয়েছে, অনেকে বলছে এবারে হয়তো বিজেপি পারবে না, যেমনটা অভিষেক বলেছিল পঞ্চাশের নিচে থাকবে, বাম কংগ্রেসও তাই বলছে, মানে বাম কংগ্রেসের সমর্থকরা। তবে প্র্যাকটিক্যালি যদি দেখি আমরা দু হাজার চব্বিশে যদি দেখি, এই বিজেপি একানব্বইটা আসনে এগিয়েছিল। এবার দু হাজার ছাব্বিশে এই যে যে একানব্বইটা আসনে এগিয়েছিল, সেখানে ভোট ব্যাংক কমবে না বিজেপির, বরঞ্চ বাড়বে, কারণ হিন্দু হাওয়া এখন বিজেপির দিকে। এবং পঞ্চান্নটা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে বিজেপি খুব অল্প মার্জিনে হেরে গিয়েছিল, কোথাও দু হাজার, কোথাও তিন হাজার, কোথাও দশ হাজার। এর মধ্যে প্রায় কুড়ি পঁচিশটা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে বিজেপি রিকভার করে নিতে পারে।
এবং বাম কংগ্রেস যদি একটু ভালো রেজাল্ট করে তাহলে তৃণমূলের খেল খতম হয়ে যেতে পারে। সেটা শুভেন্দু অধিকারীও ভালো মতো জানে, সেটা শমীক ভট্টাচার্যও ভালো মতো জানে, সেটা মমতা ব্যানার্জিও ভালো মতো জানে। যার ফলেই দেখেছেন মমতা ব্যানার্জি ওই যে দীঘায় জগন্নাথ মন্দির করলেন, কেন করলেন? উনি জানেন হিন্দু ভোটে ভাটা পড়েছে, সব হিন্দু ভোট বিজেপির দিকে যাচ্ছে। তাই তো মমতা ব্যানার্জির মাথা ব্যথার কারণ। এখন দেখবেন যেখানেই তৃণমূল প্রচার করছে শুভেন্দু অধিকারীকে টানছে। এই যে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, ছুটকো চাটকা যারা লিডার রয়েছে, তৃণমূলের প্রচারেও ভালো ভিড় হচ্ছে, নো ডাউট। লড়াই এই কারণেই বলছি হাড্ডা হাড্ডি, তবে গেরুয়া হাওয়া বইছে। যদি তৃণমূলের কাছ থেকে মুসলিম ভোট একটু সরে যায়, তৃণমূলের কপালে শনি আসতে চলেছে দু হাজার ছাব্বিশে। জানি না শুভেন্দু অধিকারীর কথা ঠিক হবে কিনা। শুভেন্দু অধিকারী যেভাবে ঝড় তুলছে বিভিন্ন জায়গায় মিছিলে গিয়ে, প্রোগ্রামে গিয়ে, সেই ঝড় যদি দু তাহলে দু হাজার ছাব্বিশে আপনারা বিজেপি সরকারও দেখতে পারেন। হয়তো অনেকে যারা রয়েছেন বাম সমর্থক, দেখবেন অনেক কমেন্ট আসবে যেখানে গালাগালি দেবে, বিক্রি হয়ে গেলেন, এটা হয়ে গেলেন। আমি প্রথমেই বলেছি, আমাদের চ্যানেল যেটা দেখছে সেটাই বলে, যেটা ঠিক সেটাই বলে, যেটা দেখছি সেটা বলছি। তার মানে আমরা দেখতে পাচ্ছি গেরুয়া ঝড়, সেটাই বলছি। আর ভুল কোনটা? সত্যিই তো গরিবদের নিয়ে বিজেপিকে আন্দোলন করতে দেখিনি। এই যে একশো দিনের কাজ, আবাস যোজনা, অনেকে ঘর বাড়ি পাচ্ছে না, রাস্তাঘাট ভাঙা, এই যে কৃষকদের অবস্থা শোচনীয় হচ্ছে, এই সব বিষয়ে বিজেপির মাথা ব্যথা নেই। এটা কিন্তু আপনারাও মিলিয়ে দেখবেন। তাই আমাদের চ্যানেল যেটা ভুল সেটা ভুল, এটা বিজেপির করা উচিত। আগামী দিনে যদি জিততে হয় তাহলে বিজেপিকে আরো নিচুর তলায় যেতে হবে, গরিবের কথা শুনতে হবে। কৃষক, খেটে খাওয়া দিন মজুর শুধু ওই কমিউনিস্ট পার্টির জন্য নয়, শুধু সিপিআইএম পার্টির জন্য নয়, যারা রাজনীতিতে আসে, বিজেপি, কংগ্রেস, সিপিআইএম, তৃণমূল, এই রাজনৈতিক দলগুলোর কাজ কি? গরিব, খেটে খাওয়া মেহনতি মানুষের কিভাবে উন্নতি হয় সেই জিনিসটা দেখা। আর এইটাকে বিজেপিকে দেখতে হবে। আর এটা যদি বিজেপি দেখে তাহলে কিন্তু আগামী দিনে ঝড় উঠবে। তবে সত্যি কথা বলতে বামেদেরই দেখতে পাচ্ছি আমরা একশো দিনের কাজ, আবাস যোজনা, গরিবদের নিয়ে গলা ফাটাতে, কিন্তু বিজেপিকে দেখতে পাচ্ছি না। বিজেপি শুধু হিন্দুদের নিয়ে রাজনীতি করছে। আহ এটা কতটা ঠিক কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।